মুখে মধু অন্তরে বিষ, এই কথাটার সাথে তো সবাই কম বেশি পরিচিত।
আল্লাহ যদি বাঁচায় রাখে যা বলাই নেই, শরীফ ওসমান হাদির দায়বদ্ধতা সেই রিক্সাওয়ালার প্রতি যে আমার এইখান থেকে উঠাইয়া নিয়া ভাড়াটা নেয় না, চড়াই ধরে ভাড়া দিতে চাইলে চোখের পানি ছাইরা দেয়। আমার দায়বদ্ধতা সেই চাওয়ালা শ্রমিকওয়ালা ভাই বোনদের প্রতি যে পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে আজকে আমার র্যালি কইরা দেয়। আমার দায়বদ্ধতা বাংলাদেশের সেই সমস্ত লক্ষ কোটি আমার মা খালা, যাদের সন্তানদেরকে বলে ওসমান ঢাকা বসে কি করে, তোরা যে ঢাকায় ওর সাথে কাজ কর। যারা আমার জন্য জুমাবারে আমার যে মায়েরা রোজা রাখে, আমার যে মা খালারা রোজা রাখে, সন্তানদের আমার কাছে পাঠায়, বাড়ির দুই চার টাকা জমা আমাদের জন্য পাঠায়, ওসমান হাদী সংসদে কথা বলবে আমার সেই মা বোনদের জন্য, আমার খালাম্মাদের জন্য ইনশাআল্লাহ।
আজকে হাদির মুখে মধু অন্তরে বিষ নাই বলেই সে আজকে আমাদের মাঝেও নাই। তার যদি মুখে মধু থাকতো, অন্তরে বিষ থাকতো, তাহলে সে আমাদের মাঝে থাকতো। এই ওসমান হাদী সে ছিল স্বচ্ছতার একটা উদার দৃষ্টান্ত। মুখেও যা অন্তরেও তা, অন্তরে যা মুখেও তা। আর এই নির্ভেজাল গুণটাই কাল হয়ে দাঁড়িয়েছিল হাদির জন্য।